আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আইএসপি ইন্টারন্যাশনাল বা ইন্টারন্যাশনাল হোম প্রোডাক্টসের রাইফেল স্কোয়ারের শাখাতে। সরাসরি যারা আসতে চাচ্ছেন চলে আসবেন লেভেল থ্রি, তিন হাজার তিরাশি নাম্বার শপ। আর এখানে আমাকে আজকে হেল্প করছে জাহিদ ভাইয়া। আজকে কথা বলছি বেশ রিনাউন একটা হট ওয়াটার গিজারের ব্র্যান্ডের ব্যাপারে। মিডিয়া এসিতে বলেন, গিজারে বলেন, এছাড়াও আরও অনেক হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্টে এই নামটা কিন্তু বেশ সুপরিচিত একটা নাম। সো আজকে মিডিয়া ব্র্যান্ডের গিজার কিনলে কি সুযোগ সুবিধা থাকছে বা কেন কিনবো এই ব্র্যান্ডের গিজার, সেটার ব্যাপারেই জানবো জাহিদ ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। জাহিদ ভাই, মিডিয়া ব্র্যান্ড, হ্যাঁ বাজারে তো আরো অনেকগুলো ব্র্যান্ড আছে, তো এই ব্র্যান্ডের গিজার কেন কেনা উচিত বা কেন কিনবো আমরা, কিনলে কি ফ্যাসিলিটি আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, বাজারে তো অনেক ব্র্যান্ডেরই প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, কিন্তু গিজারটা হলো বেসিক্যালি হলো আপনার সিজনাল একটা প্রোডাক্ট।
হুম হুম আমাদের দেশের প্রেক্ষাপটে,
যেহেতু এখন হ্যাঁ, যে এটা কিন্তু আমাদের দেশে শুধু আমরা উইন্টারের জন্য এটাকে বেশি ইউজ করি, আর অন্যান্য সব আদার্স কান্ট্রিতে বারো মাসই গিজার ইউজ হয়।
হ্যাঁ, বাট অন্যান্য কান্ট্রিতে শীত প্রধান। হুম হুম
বাট আমাদের দেশের কথাই যদি আমি বলি, বাজারে অনেক ব্র্যান্ডের গিজার পাওয়া যায়।
হুম
হ্যাঁ, কেন আপনি বলতেছেন যে মিডিয়া কিনবো?
জি,
মিডিয়া আমরা কেন কিনবো? মিডিয়া এমন একটা ব্র্যান্ড যেটা সারা ওয়ার্ল্ডের ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
হুম হুম
বাংলাদেশ বলবো না, ওয়ার্ল্ডের কথাই বললাম।
হুম
সারা ওয়ার্ল্ডের ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড হলো মিডিয়া।
হুম
তাদের কিন্তু শুধু হোম অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে তাদের এসি, তাদের আরো অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমাদের বাংলাদেশে এখনো প্রোডাক্ট সেরকম আসে নাই, বাট আমাদের দেশে কিছু সংখ্যক তাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়েছে, যার কারণে সেটার সর্বপ্রথম বা মেইন একটা জিনিস হলো গিজার।
হুম লাইন আছে। হুম হুম হুম
বাংলাদেশে কিন্তু তাদের মেইন প্রোডাক্টই আসছে গিজার।
হুম
গিজার থেকে শুরু করে হোম অ্যাপ্লায়েন্সের ভিতরে আস্তে আস্তে আপনার চুলা বলেন, হ্যাঁ চুলা বলেন, তারপরে আপনার কিচেন হুড বলেন, আদার্স অনেকই আইটেম আছে।
এসিটাও বেশ ভালো জায়গা নিয়ে নিছে। হুম হুম
সো মিডিয়া এমন একটা জিনিস, আমরা প্রতি বছরই বরাবর আইএইচপি আমরা মিডিয়ার একটা ডিলার পার্টনার নেয়া, হ্যাঁ মিডিয়ার একটা পার্টনার বললেই চলে।
হুম হুম
প্রতি বছর আসবেন, আপনাদের কাছে অনলি ফর মিডিয়ার গিজারই পাবেন। শুধু মিডিয়ার গিজার বলতে না, মিডিয়ার সব প্রোডাক্টই পাবেন।
পাবেন, মানে একচেটিয়া ভাবে এই প্রোডাক্ট আপনারা সেল করেন।
হুম, এবং গিজারটা আমাদের কাছ থেকে বারো মাসই কিনতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব ভালো।
আচ্ছা, মিডিয়া এমন একটা জিনিস যেটা বাংলাদেশে এখন পর্যন্ত কোনো ব্র্যান্ড সেই টেকনোলজিটা নিয়ে আসতে পারে নাই বা আনেনি। সেটা হলো ninety nine percent bacteria free, যেটা সর্বপ্রথম একমাত্র মিডিয়াই তারা প্রোভাইড করতেছে।
আচ্ছা, সেটা কি ভাই? ও মাই গুডনেস, মানে অনেকের আছে,
নাইনটি নাইন পার্সেন্ট অ্যালার্জি সমস্যা বা যে কোনো পানির জাতীয় একটু প্রবলেম, হ্যাঁ চুলকায়, অ্যালার্জি, হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পানিটাকে একদম মিনারেল করে নেচারের পানিটাকে সেটাকে রিজার্ভ রাখবে, ঠিক আছে?
হ্যাঁ পানি, পানিতে শরীর চুলকায়, এটা পানিটাকে পিউরিফাই করবে গরমের পাশাপাশি। চমৎকার।
এক। দ্বিতীয়ত, এই যে আপনার গিজারটা, এইটা কিন্তু আপনার ষাটটা লেয়ার।
আচ্ছা
সাধারণ যত গিজার দেখবেন সর্বোচ্চ ওয়ান টু থ্রি বা সর্বোচ্চ ফাইভ, বাট তারা দিচ্ছে seven layer, seven layer.
আচ্ছা, seven layer। আচ্ছা,
এবং এইটার যে আপনার হোয়াইট কালার যে কোটিংটা দেখতেছেন, এইটা কিন্তু সম্পূর্ণ এনামেল কোটিং, ন্যানো না এনামেল কোটিং করা।
হুম হুম, ন্যানো কোটিং। আচ্ছা, এনামেল। আচ্ছা, এনামেল কোটিং।
এটা এসএস এর উপরে এনামেল কোটিং হওয়ার কারণটা হলো কখনো আপনার জং মরিচা হ্রাস আসবে না, এক।
আচ্ছা,
এবং এখানে একটা আপনার মিটার দেখতেছেন, এটা হলো আপনার পানির টেম্পারেচারের শো করার জন্য, ঠিক আছে?
হুম হুম, টেম্পারেচার শো হবে। আচ্ছা ভাই, গিজারের ক্ষেত্রে বাংলাদেশে আমরা অনেক দুর্ঘটনার কথা শুনি।
এটা বলতেছি, আসতেছি, একটা একটা করে বলি।
আচ্ছা আচ্ছা,
এখন বাজারে যে বললেন অনেক ব্র্যান্ডের গিজার পাওয়া যায় পাঁচ হাজার ছয় হাজার টাকা, দেখবেন এখন ড্রামের মতো গিজার অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওগুলার ভিতরে দেয়া আছে কি জানেন, ওই যে নারকেলের ছোবা আছে না, তারপরে যে ল্যাপ তোষক বানায় ঝুট, এগুলা দিয়ে একটা কয়েল সেট আপ করে বাজারে ছেড়ে দিচ্ছে গিজার পাঁচ হাজার ছয় হাজার।
আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ মাফ করুক।
এটার সাথে আপনি যদি মিডিয়া বলেন বা আদার্স কিছু ব্র্যান্ড আছে তাদের সাথেও মিলবে না।
হুম,
এখন আপনি যেমন টাকা দিবেন তেমন জিনিসই দিবে।
ডেফিনেটলি সেফ।
এগুলা হলো ইলেকট্রিক্যাল জিনিস, একটা সেফটির বিষয় আছে। এখন আপনি একটা গিজার ধরেন পনেরো তলাতে সেট আপ করছেন, ওইটাতে কিন্তু একটা পানির প্রেশারের প্রয়োজন হয়।
হুম হুম,
এইটাতে এমন একটা দেয়া আছে যেটা আপনার পানির অতিরিক্ত প্রেশার হইলেও বডিতে কোনো প্রকার ব্লাস্ট হবে না, কোনো প্রকার লিকেজ হবে না।
আচ্ছা
সেটা হলো এই টেম্পারেচার বলেন বা মিটার বলেন, অটোমেটিক এটাকে কানেক্ট করে নিবে।
আচ্ছা, ও সেট আপটা নিয়ে নেবে।
এক, হ্যাঁ। এবং এখানে পাচ্ছেন অটো সার্কিট ব্রেকার।
আচ্ছা,
সাধারণ কোনো গিজারে এই অটো সার্কিট ব্রেকারটা পাবেন না।
পাবেন না।
ধরেন আপনি এখানে একটা টেম্পারেচারে ইউজ করতেছেন, এখন ভোল্টেজ আপ ডাউন করছে, সেই ক্ষেত্রে এখানে একটা অটো সার্কিট দেওয়া আছে, ঠিক আমাদের বিদ্যুতের মতো, যেরকম ওভার বিদ্যুৎ হলে হ্যাঁ সার্কিটটা পড়ে যায়, এটা সার্কিটটা পড়ে যাবে, যেটার কারণে কয়েলে কোনো প্রবলেম হবে না।
হুম হুম, ফ্রিজে থাকে বা আমরা ব্লেন্ডারে পাই বা অনেক কিছুতেই পাই। হ্যাঁ,
এক। তৃতীয়ত এটাতে আপনি পাচ্ছেন ড্রেন লাইন অপশন পাচ্ছেন। বাংলাদেশের কোনো গিজারে আপনার কিন্তু ড্রেন লাইন অপশন দেয়া নাই, যেটা একমাত্র মিডিয়া দিয়ে দিচ্ছে ড্রেন লাইন অপশন।
আচ্ছা, এটা খুব ইম্পর্টেন্ট। হুম, মানে হচ্ছে আমরা যে তিন মাস ইউজের পরে বাকি নয় মাস রেখে দিব, নতুন করে আবার ইউজের আগে গরম পানিটা একবার করে ওইটাকে ড্রেন আউট করে দেন আমরা ইউজ করতে পারবো।
আপনি নতুন করে আবার ইউজ করতে পারবেন।
ইয়েস।
বা সাধারণ গিজারে আপনার লং টাইম পানি থাকার কারণে কিন্তু অনেক সময় কিন্তু আপনার পানিতে একটা শ্যাওলা শ্যাওলা জমে যায়, ঠিক আছে?
হুম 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 হুম, জি,
বাট মিডিয়াতে কিন্তু এরকম কোনো প্রকারের পানিতে শ্যাওলা বা এই ধরনের কোনো কিছু জমবে না।
ওকে,
এবং এইটাতে পাচ্ছেন হলো আপনার পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট পাচ্ছেন, হ্যাঁ।
হুম, আচ্ছা,
আর এটা কিন্তু অফিসিয়ালি আপনি বডির গ্যারান্টি পাচ্ছেন সাত বছরের, সেভেন ইয়ার্স।
হুম, হ্যাঁ, লেখাই আছে ট্যাঙ্কের, ট্যাঙ্কের ওয়ারেন্টি।
এই যে দেখেন লেখা আছে সেভেন ইয়ার্স এর গ্যারান্টি পাবেন ট্যাঙ্কের জন্য, এবং কয়েলের জন্য গ্যারান্টি পাবেন আট বছরের, রিপ্লেসমেন্ট কয়েলের জন্য গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, বাহ, অনেক,
আর মিডিয়া আমাদের কাছে আপনার সবগুলা সাইজই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পঞ্চাশ লিটার থেকে সরি তিরিশ লিটার থেকে শুরু করে একশো লিটার পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল।
বাপরে বাপ, একশো।
যারা কমার্শিয়াল চাচ্ছেন, হ্যাঁ কমার্শিয়াল যারা আপনার বড় বড় রিসোর্ট বা মসজিদে যারাও চাচ্ছেন যে লাগাবেন একশো লিটার পর্যন্ত আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, রিসোর্ট হোক বা হ্যাঁ মাদ্রাসা হোক, ইয়া হোক, হ্যাঁ
কিন্তু ফ্যামিলি ইউজের জন্য সর্বোচ্চ পঞ্চাশ লিটারই আমাদের এনাফ।
সাইজগুলা। আচ্ছা, তো এই আমরা দামগুলার ব্যাপারে একটু আইডিয়া চাচ্ছিলাম ভাই।
আচ্ছা, যেহেতু এখন কি উইন্টার সিজন তো, আর যেহেতু এখন এটা একটা সিজনাল প্রোডাক্ট, বাংলাদেশ মানে সিজনাল আইটেম হলে যে কোনো জিনিসের প্রাইস বেড়ে যায়।
একদম আকাশে আকাশে ওঠে, হ্যাঁ
শুধু আপনার এইটা দিয়ে না, যে কোনো ধরেন ঈদের সময় আসবেন, ড্রেস আইটেমে যাবেন, পাঁচশো টাকার জিনিস তখন এক হাজার পনেরোশো টাকা দিয়ে কিনতে হয়, এটা নর্মাল একটা বিষয়।
হুম
বাট গিজার আমাদের কাছে উইন্টার সিজন হোক আর যে কোনো সিজনই হোক, সামার হোক, আমাদের কাছে বারো মাসই পাবেন এবং সবসময় ডিসকাউন্ট অফার প্রাইজে পাবেন।
সামার সিজন হোক, আচ্ছা
কিন্তু আমরা জানুয়ারিতে একটা ধামাকা অফার দিয়ে দিব, ঠিক আছে, গিজারের জন্য।
ঠিক আছে, পুরো জানুয়ারি জুড়ে।
হ্যাঁ, এই যে আপনার যেটা তিরিশ লিটার, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ অফিসিয়াল প্রোডাক্ট।
হুম
হ্যাঁ, আবার এটার ভিতর কিন্তু আনঅফিসিয়ালও এখন বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন পেজে পাওয়া যায়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে কোয়েশ্চেন করতে পারেন যে আপনাদের এত প্রাইস বেশি, আমি তো ওইখানে প্রাইস কম পাইছি।
বুঝবো কিভাবে? হুম হুম
অ্যাকচুয়ালি কি, ওগুলো হলো আনঅফিসিয়াল প্রোডাক্ট। হ্যাঁ, আপনি নেওয়া পর্যন্ত আপনার দায়িত্ব শেষ, তার দায়িত্ব শেষ।
আচ্ছা।
এর পরবর্তীতে গিজারে কি হবে না হবে এটা আপনার উপর ডিপেন্ড করবে, এক। দ্বিতীয়ত, আমাদের বিভিন্ন ওয়েবসাইটে আমরা কিছু দেখা যায় স্টক লটের প্রোডাক্ট থাকে, ধরেন আমাদের এই বছর এটা রয়ে গেছে, সেটাকে আমরা পরবর্তীতে ওটা স্টক লট হিসাবে আমরা চালিয়ে দিই।
হুম আচ্ছা আচ্ছা
তখন দেখা যায় এক একটা গিজারে আমরা তিন চার হাজার টাকার মতো কমে যায়।
আচ্ছা,
এটা জিনিসটা আমি একটু ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
সো আপনার তিরিশ লিটার যেটা দেখতেছেন, এটা হলো আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার আঠারো হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস।
তিরিশ লিটার
ওইখানে হ্যাঁ, অফারের পরে আপনারা পাবেন মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা পাবেন।
যেটা অফারের পরে জানুয়ারি চোদ্দ হাজার, ফাইন। তারপরে এটা কত লিটার?
যেটা হলো আপনার চল্লিশ লিটার।
হুম
এইটা হলো আপনার, আমি বলি, এটা কিন্তু আপনার দুই হাজার পঁচিশের আপডেট ভার্সন।
হুম
হ্যাঁ, এটা যে রেগুলেটরটা দেখছেন সম্পূর্ণ কিন্তু আপনার ভলিউম সিস্টেম, আর আগেরটা ছিল হলো আপনার বাটাম সিস্টেম, টোটালটা হোয়াইট কালার, ঠিক আছে?
হুম অটোমেটিক। হুম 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 আরো প্রিমিয়াম করা হয়েছে।
তো চল্লিশ লিটার, হ্যাঁ চল্লিশ লিটার যেটা, এটা আমাদের এমআরপি প্রাইস আসলে আপনার বিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আপনারা অফার প্রাইজে নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা।
হুম ওকে।
যেটা আপনার ফিফটি লিটার, পঞ্চাশ লিটার যেটা দেখতেছেন, এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, কিন্তু এটা আপনি অফারে নিতে পারবেন হলো মাত্র আঠারো হাজার টাকা।
হুম হুম আঠারো হাজার টাকা, তার মানে সবচেয়ে ছোটটার দামেই এখন বর্তমানে অফারে আমরা বড়টা নিতে পারছি।
আঠারো হাজার টাকা পাবেন, বড়টাই পেয়ে যাবেন। হ্যাঁ, এখন আপনি পাচ্ছেন, হ্যাঁ, তারপরে যাদের আরো বড় লাগবে, ধরেন আশি লিটার, একশো লিটার, এগুলো আপনি আমাদেরকে ফোনে বললে আমরা এটার আরো ডিটেলস বলে দিব।
আর এর বড়গুলো আপনাদের কাছে চাইলে পাবে, কমিউনিকেট করে নেবেন। আচ্ছা
বা যাদের আরো ইনস্ট্যান্ট ওয়াটার গিজার দরকার, ইনস্ট্যান্ট, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা। তো ভাই এগুলো অনলাইনে কিভাবে অর্ডারটা প্লেস করব?
যারা ঢাকার ভিতরে আছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে হলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবে। যারা ঢাকার বাইরে নেবেন তাদেরকে অবশ্যই এক হাজার টাকা বিকাশে ডাউন পেমেন্ট করতে হবে। বাকি টাকাটা যখন আপনি প্রোডাক্ট রিসিভ করবেন ওইখানে আপনি পেমেন্ট করে দিতে পারবেন। এবং একটা গিজারে একটা গিজারে ফিটিংস এর জন্য যা যা থাকে, ধরেন এলবো টেলবো এগুলা দেয়া থাকবে, শুধু আপনার পাইপটাকে আলাদা কিনে নিতে হবে।
ন্যূনতম আচ্ছা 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 হুম
এখন অনেকে দেখবেন আপনাকে পাইপ ফ্রি, সবকিছু ফ্রি দিবে। অ্যাকচুয়ালি ফ্রি কিন্তু কোনো অপশন নাই, আমি আপনার টাকা দিয়ে আমি আপনাকে ফ্রি দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম হুম
সো এইটার সাথে শুধু আপনার একটা জয়েন্ট পাইপ কিনে নিতে হবে আলাদা, আপনার চার পাঁচশো টাকা খরচ হবে, ওইটা আপনাকে আলাদা কিনে নিতে হবে।
আচ্ছা ওকে আচ্ছা, thank you so much Zahid ভাইয়া। সো দেখা হবে ইনশাআল্লাহ আইএসপি ইন্টারন্যাশনালের নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনাদের প্রয়োজনীয় হোম অ্যাপ্লায়েন্স সহ কিচেন অ্যাক্সেসরিজের যে কোনো পণ্য কিনতে চলে আসতে পারেন রাইফেল স্কোয়ারের লেভেল থ্রিতে সীমান্ত সম্ভারের হচ্ছে গিয়ে মার্কেটে। এটা হচ্ছে লেভেল থ্রি, দোকান নাম্বার হচ্ছে তিন হাজার তিরাশি।
তিরাশি।
আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।